আমরা হার্টের সম্বন্ধে কথা বলতে গেলে ডায়াবেটিসের কথা বলি, আমরা নানান রকম অসুখের কথা বলবো, এবং অসুখ বিসুখের কথা যখন আসবে তখন যে মানুষটার কথা আমাদের মধ্যে ফিরে ফিরে আসবে সেটা হচ্ছে এই মানুষটি, যে ৩৯ বছর বয়সে যখন ১৯০২ সালে মারা গেলেন তখন তার ডেথ সার্টিফিকেটে ১৭টা অসুখের নাম ছিল। যে ১৯ বছর বয়স থেকে ডায়াবেটিক, সে প্রায় তার লাইফের ২০টা বছর তিনি ডায়াবেটিসের সঙ্গে যুদ্ধ করতে করতে তিনি এই পৃথিবী ছেড়ে চলে গেলেন। এবং এই মানুষটি যাকে পৃথিবীকে কাঁপিয়ে দিয়েছিল, তার শরীরের মাথার চুল থেকে পায়ের নখ অবধি একটা অর্গান বাকি ছিল না। Starting from heart failure, renal failure, he could not see in the last part of his eyes. যখন তার ইউরিন বন্ধ হয়ে যাচ্ছে, তিনি তখন শিলং থেকে চিঠি লিখছেন ভক্তদের কাছে যে আমি সুস্থ হচ্ছি, আমি ভালো হচ্ছি বলে। Poor man did not even realize that his kidneys were shutting down. তো এই ছিল আমাদের অভিজ্ঞতা, কারণ স্বামীজি মারা গেলেন 1902-তে। It is only in 1923 that insulin was discovered as a treatment of diabetes.